হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্য ধরনের করলাম, কারণ কি বলতো, রোজ দিনে তো তোমাদেরকে দেখাই সকাল থেকে রাত্রি পর্যন্ত, আজকে শুরু করলাম দুপুর থেকে। তো এখন দুপুর বাজে 1:30। তো সকালবেলা কাজকর্ম, রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আর আজকে প্রচণ্ড রোদ উঠে গেছে, সকাল থেকে যা রোদ, মানে ভিডিও করার কোনো এনার্জি পাচ্ছিলাম না। তো এখন 1:30 বেজে গেছে, আর আজকে হচ্ছে বুধবার। তো লক্ষ্মীকে নিয়ে এসে জল দিলাম, টেপিকে ছায়ার মধ্যে বেঁধে রেখেছি। তো এখন হচ্ছে কি তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে কি বলতো, এই দেখো, চিনতে পারছো? এটা হচ্ছে পেয়ারা, আমাদের গাছের পেয়ারা। তো এগুলো হচ্ছে পেয়ারাগুলো পারলাম গাছ থেকে, বড় একটা বাঁশ ছিল, বাঁশটা দিয়ে গুতিয়ে গুতিয়ে পারলাম। দেখো কি সুন্দর পেকেছে পেয়ারাগুলো, মানে প্রত্যেক দিনে দেখি পারা আর হয় না, অনেকগুলো পেরেছি, দেখাবো তোমাদেরকে। তো কালকের ব্লগে তো তোমাদেরকে বলেছিলাম যে হচ্ছে কি ওই বাড়ি সবাই নতুন বাড়িতে চলে গেছে, তো আজকে তো ভোরবেলায় চলে গেছে। আজকে যেহেতু বুধবার, ওরা চলে গেছে, সকালবেলা ফোন হয়েছিল। তো আমরা একটু পরে যাব, রোদটা মানে রোদ একটু কমলে তারপরে যাবো, যা রোদ বাইরে বেরোনো যাচ্ছে না। তো গিয়ে দেখবো কি হচ্ছে ওই বাড়িতে। এই যে দেখো কতগুলো পেয়ারা নিয়ে এসেছে, ব্যাক ক্যামেরায় দেখাতে হবে দেখতে। মা, অনেকগুলো পেয়ারা পেরেছি, ঠাকুরের জন্য রাখা হলো, গোপালের জন্য কয়েকটা রাখা হলো। আর এগুলো হচ্ছে কি এখন পেয়ারা মাখা করব, লবণ দিয়ে মাখা করে তারপর হচ্ছে কি খাবো। তো চলো দেখতে থাকো। একদম ডাসা ডাসা পেয়ারা, কি আর বলবো, অনেকগুলো আছে গাছে, সব থেকে এই পেয়ারাটা সেই সুন্দর। আমি ভেবেছিলাম পাখি বুঝি খেয়ে নিয়েছে, তো খাইনি। দেখো এই যে বাঁশ দিয়ে মানে ইয়ে করেছে, গুঁতে মেরেছে, এই দেখো কেমন হয়ে গেছে। তো চলো এখন ফটাফট কেটে নেই। এই ডাসা ডাসা পেয়ারাগুলো কিন্তু বিক্রি করে একদম কি সুন্দর করে মাখা করে বিক্রি করে না, দারুণ হবে খাওয়া আজকে।
বন্ধুরা একদম রেডি। এই যে দেবা গাড়ি বের করতেছে। এই যা রোদ, এখন 3টে প্রায় বাজে, তো একটু তাড়াতাড়ি যাই, বাড়ি আসবো তো সেই জন্যে। চলো।
তো
তো বন্ধুরা, দেবা বলছে, তো বন্ধুরা আমরা এখন দাদু বাড়ি যাব। তো গাড়িটা খুব গরম হয়েছে, তো মানে গাড়ির সিটটা একটু ঠান্ডা হোক, তারপরে যাই।
তো চলো আমরা রওনা দিয়ে দিলাম। আমার সঙ্গে তোমরা আমার বাপের বাড়ি চলো, একটু ঘুরে আসবে। তো কেমন লাগবে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো সাইডে যে রাস্তাটা দেখাচ্ছে এটা দিয়ে আগে যেতাম বাপের বাড়িতে, এখন যাব সোজা রাস্তায়। আর চলে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা এই যে চলে এসেছি, একদম দেখতে পাচ্ছ মেন রোডের একদম পাশে বাবা এই যে বাঁশের চাকা দিয়ে রেখেছে, গেট বানিয়েছে। তো চলো আমার সঙ্গে তোমরা একটু বাড়ির ভিতরে দেখবে কেমন হয়েছে। তো আমিও অনেক দিন আগে এসেছিলাম, আমিও জানি না কতদূর কাজ হয়েছে বাড়িতে। তো গেটটা একটু ধরলাম, ওর বাবা ভিতরে গাড়িটা রাখছে। আর রাস্তার কাজ হচ্ছে, যে পরিমাণে ধুলা কি আর বলবো। তো এই যে সামনে হবে দাদার দোকান ঘর, এই যে দাদার এগুলো মেশিনপত্র এখানে রেখে দিয়েছে। মানে সকাল থেকে নাকি সব কিছু জিনিসপত্র ওই মানে পুরান বাড়ি থেকে নতুন বাড়িতে আনছে। তো বুঝতেই পারছো নতুন বাড়ি, আর হচ্ছে কি বলতো, একটা সংসারে সব কিছু জিনিস আর একটা সংসারে নিয়ে আসা কিন্তু মুখের কথা নয়। একটা বাড়িতে অনেক কিছু জিনিস থাকে, সেগুলো মানে দাদা সকাল থেকে একটা ঠেলা ভাড়া করেছে, ওই ভাড়া ঠেলাতে করে একদম সব কিছু নিয়ে আসছে। তো আজকে আমিও দেখলাম প্রথমবার, মানে এর আগে যখন এসেছিলাম তখন ঘরগুলোতে মাটি ফেলানো হয়নি, আজকে যতদূর কাজ হয়েছে।
ও বাবা ঘড়ি লাগাইছে, হ্যাঁ ওই যে একটা ফ্যান লাগাইছি রে, দাও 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 ফ্যানটা দাও।
হ্যাঁ, দেবা দিয়ে দেখ।
ও ফ্যানের নিচে আসলাম বন্ধুরা, বাবা আসতেছে। এই যে উপরে ফ্যান লাগাইছে একটা।
গাড়ি নিচে রে।
তো মা এদিকে রান্না করতেছে, আজকে ভাত খাওয়া যাবে না, আজকে রুটি হবে। তো রান্না করে এখনো মানে কমপ্লিট হয়নি কাজ, এরকমই চলছে। বড় একটা জানালা, এই যে টেপি। রুটি কি দিয়ে? দুধ
নাই তরকারি কি দিবি ভালো খেলে তারপরে।
রান্নাঘরটা ভালো হয়েছে দেবা বলতেছে।
তো তোমরা দেখতে পারলে মানে রান্নাঘরে এখনও প্লাস্টার হয়নি, এই যে দরজাটা লাগানো হয়েছে। গতকালকে দাদা দিনহাটা থেকে এগুলো দরজা কিনে নিয়ে এসেছে, মোট হচ্ছে কি 4টা দরজা নিয়ে এসেছে। তো একটা রান্নাঘরে, একটা দাদার ঘরে, আর হচ্ছে কি বাবা মায়ের যেটা দুইটা রুম, তো দুই রুমের জন্য দুইটা নিয়ে এসছে। তো এখন কি বলতো একটু চারপাশটা ঘুরে দেখি, কারণ কি আমি অনেক দিন পর আসলাম।
ওরে বাবা, তো বাড়ির কাজ এখনো কমপ্লিট হয়নি, এরকমই আছে বাড়ির অবস্থা। তো এরকমই থাকবে আর কাজ করবে। অনেক দূর থেকে এসে যে কাজ করা করি না, মিস্ত্রি ধরেছে, মিস্ত্রিরা খেতে গেছে বাড়িতে দুপুরবেলা। যেহেতু আজকে মানে কি বলতো, মার হচ্ছে কি দুইটা কর্তা থাকে, এদিকে আসো, একটা হচ্ছে কি শিক্ষা গুরু, একটা দীক্ষা গুরু। তো ওই দীক্ষা গুরু মানে মালা নিয়েছে, মালা নেওয়ার পর গুরুদেবকে বলেছে যে বাড়িতে ঢুকবে। তো হচ্ছে কি তাই বলেছে যে যেদিন বাড়িতে ঢুকবে সেদিন হচ্ছে কি ভাত রান্না করা যাবে না, চাল ফুটানো যাবে না, সেই নতুন বাড়িতে নিচেই আসো। তো এখানে একটা শর্ট ভিডিও করব। তো হচ্ছে কি সেই জন্যে ভাত রান্না হবে না, মিস্ত্রিরা বাড়িতে খেতে গেছে।
তো বন্ধুরা আগামীকাল স্বাধীনতা দিবস, তো স্বাধীনতা দিবসের জন্য একটা শর্ট ভিডিও বানিয়ে নিচ্ছি এখানে। তো চলে আসলাম বাড়ির ভিতরে। এই যে বাবা হচ্ছে কি ডিশের যে ছাতাটা মানে ইয়ে করছে, দাদা বলছে যে লোক এসে ঠিক করে দেবে। তো কি বলো তো বাবার আবার এত টিভি দেখার নেশা, সন্ধ্যাবেলা টিভি না দেখলে মানে কি আর করবে বুঝতে পারছো, বয়স্ক মানুষ, বাজারঘাটও বেশি একটা যায় না, ওই সন্ধ্যাবেলা টিভি দেখে। তো বাবা বলছে যে দেখি পাই কি না। তো আগেরকার যুগে যেরকম ওই যে ছিল না অ্যান্টোনা টিভি, তো অ্যান্টোনাটা ঘুরিয়ে ঘুরিয়ে মানে কানেকশন আনতো টিভিতে, সেরকম বাবা ব্যবস্থা করেছে দেখো। তো একটা বাঁশের মধ্যে যে ছাতাটা বেঁধে নিল, বেঁধে নিয়ে মানে উঠানের মাঝখানে হচ্ছে কি বাঁশটা গাড়বে, তারপরে হচ্ছে কি কানেকশনটা দেখবে যে আসে কি না। আর দেখতে পাচ্ছ বাড়ির কাজ এখনও কমপ্লিট হয়নি, উঠানটার মাটি তুলতে লাগবে। তো দাদার বিয়ের আগে আগে এগুলো সব কিছু কাজ কমপ্লিট হয়ে যাবে। তো মার মনটা খুবই খারাপ, মানে যখন থেকে এসেছি মানে চোখের জল তখন থেকে বেরোচ্ছে। তো সবাই একটু চেষ্টা করছে মাকে হাসানোর জন্য। তো দেখো বাবা কেমন করছে মার সঙ্গে, মা একটু হেসে ফেললো। আর কি বলতো মানে একটা বাড়ির মায়া বুঝতেই পারছো, যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে ওই বাড়িতেই ছিল মা। তো 30 বছর পার হয়ে গেছে মার বিয়ের।
তো যখন থেকে এসছি তখন থেকে যখনই ক্যামেরা বন্ধ করে মার সঙ্গে কথা বলছিলাম, তো মায়ের চোখ দিয়ে একদম ঝরঝর করে জল পড়ছিল। কারণ কি বলতো, ওই যে একটা মায়ায় জড়িয়ে পড়েছে ওখানকার লোকজন। তারপরে মনে করো ওই বাড়িতে ছিল, যতই ভাঙাচুরা হোক না কেন এতদিন কাটিয়েছে ওই বাড়িটা। ওখানে বাগান আছে, সুপারি বাগান, বাঁশ বাগান, পুকুর আছে, মানে অনেক বড় এরিয়া ওই জায়গাটা। কিন্তু এখানে এসে যেমন টাউনের সিস্টেম, অল্প একটু জায়গার মধ্যে সব কিছু সেরকম হয়ে গেছে। মা বলছে আমার গরু ছাগল এখন কোথায় বাঁধবো, জায়গা নেই, এটা সেটা, মানে অনেক কিছু কথা বলছে মা। তো ওখানে যদি সবজির অভাব হতো, মা বাগান থেকে ঢেঁকি শাক, হুচি এগুলো তুলে রান্না করতো, তো সেগুলোর কথাই বলছিল।
তো বন্ধুরা, মা আর আমি মিলে বাড়ির চারপাশটা ঘুরে ঘুরে দেখছি। ওই বাড়ি যেগুলো গাছ ছিল, ফুলের গাছ, ফলের গাছ, সেগুলো এনে বাবা যে কোথায় কোথায় লাগাইছে। তো এটা হচ্ছে এই যে এই পাশে সুপারি গাছ লাগিয়েছে। আমি এখনো শাড়িটা খুলিনি, এখনই খুলবো। মিস্ত্রিরা আসতেছে, মিস্ত্রিরা এখন কাজ করবে।
তো শাড়িটা চেঞ্জ করে দেখো নাইটি নিয়ে এসেছে, নাইটি পরলাম। আর যে মোটর দিয়ে জল তুলে তুলে রেখেছে, কলটা দেখতে পাচ্ছ কতটা উঁচার মধ্যে আছে কলটা। কি বলতো, এখানে হচ্ছে কি অনেক দিন এই কলটা বসানো হয়েছে। কলটা হচ্ছে কি পরে উঠাবে, উঠিয়ে পরে এক সাইডে বসিয়ে দিবে। তারপরে দেখো, এ দেখো রাস্তার তো দিকে এতটা পরিমাণে ধুলা, কি আর বলবো। আর দেবা এটা সেটা খেতে চাইছে, সেই জন্য রাস্তার পাশ দিয়ে কুলফির দোকানটা যাচ্ছিলো, আমি ডাক দিয়ে এদিকে বাড়ির এদিকে নিয়ে আসলাম। কারণ কি রাস্তা একদমই দাঁড়ানো যাচ্ছে না, এতটা ধুলা কি আর বলবো, একদম রাস্তার পাশে বাড়ি, দেখতে পাচ্ছ তোমরা। তো এখান থেকে কুলফি নিয়ে নিলাম, দাদা পয়সা দিয়ে দিল কুলফি খাওয়ার। তো হচ্ছে কি কুলফি নিয়ে এখন যাব বাড়ি। আর এগুলো কুলফি আমি কোনোদিনও খাইনি, আজকে প্রথম খেলাম। অতটা স্বাদ পেলাম না, শুধু ওই ঠান্ডায় স্বাদ বলে না, সেই হচ্ছে কথা, মানে একদম ঠান্ডা কিন্তু কোনো টেস্ট পাইনি। তো দেবা নিয়েছে কিন্তু খায় আর নেই। মা যেখানে বসে বসে আছে একা মনে, আমিও চলে আসলাম। চলে এসে যে মাকে একটা দিলাম, আমি একটা নিলাম, দেবার বাবা, দাদা, তারপরে হচ্ছে দেবা, সবাই মিলে খাচ্ছি এখন। তো এদিকে বন্ধুরা মিস্ত্রিরা বাড়িতে খাওয়া দাওয়া করে চলে এসছে, মানে দরজা এখন লাগাচ্ছে, এখন রান্নাঘরের দরজাটা লাগিয়ে দিচ্ছে। তারপরে হচ্ছে কি পার্টিশনের যে দরজাটা আছে বাবা মায়ের রুমের, তো ওই রুমটার দরজাটা লাগাবে। তো বাবা উঠে পড়েছে চালে, কারণ কি হচ্ছে ডিশের কানেকশনটা এখন টিভির সঙ্গে ই করে লাগিয়ে দিবে। দেখো অনেক ওস্তাদি করতে করতে তারপরে টিভিতে কানেকশন এসছে।
আর মিস্ত্রিরা কাজ করছে এদিকে, একদম শব্দ, রান্নাঘরের দরজা এই যে লাগাচ্ছে এদিকে। এই যে, আর সকালবেলা নাকি সেই রোদ ছিল, বাবা এই যে আপাতত রান্নাঘরের দরজা যে মানে এটা দিয়ে বন্ধ করে দিয়েছে, রোদের জন্য মা রুটি করতে পারছিল না। এই যে মা দিকে, আর বাবা গেছে এই যে গরু আনতে। এই যে গরু বাঁধারও এখন আর জায়গা নাই।
তো পুরানো যে বাড়িতে ছিল ওই বাড়িতে তো অনেক সামনে পিছনে অনেক জায়গা ছিল, ওখানে গরু বাঁধা ছাগল বাঁধার কোনোই অসুবিধা হতো না। কিন্তু এখানে এসে যে গরু ছাগলরাও একদম বাঁধনের মধ্যে পড়ে গেছে, দেখতে পাচ্ছ একদমই জায়গা নেই। তো এই বাড়িতে বেশিরভাগই দেখতে পাবে কলা গাছ, কারণ কি বলতো ছোটো থেকে আমরা যখন ছোট তখন থেকে এই বাড়িতে মাটি ফেলানো চালু করেছে। তো মাটিগুলো ধরে রাখার জন্য বাবা কলা গাছ লাগিয়েছে, তো মাটিগুলো যাতে ধুয়ে না যায়।
গরুকে এখন হচ্ছে কি জল খাওয়াবে। কলার গাছে ভর্তি এই বাড়িতে, এই যে কলার পাতা, চারিদিকে কলার গাছ। যা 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 যা। তো মা বলতেছে যে ওই বাড়িতে কত জায়গা ছিল গরু ছাগল বাঁধার জন্য, তো এই বাড়িতে জায়গাই নেই। সবাই নাকি সকালবেলা এসে খুবই কান্নাকাটি। আমার পাশে বাড়ি দিদা, মাওয়াই, বৌদি, মানে অনেক দিন থেকে আসে তো ওই বাড়িতে। এই পাশ দিয়ে দেখা যায়, দেখা তো যায় না, ওই যে ওইদিকে পিসির বাড়ি, তারপরে আমাদের বাড়ি, মানে তারপরে দুইটা বাড়ির পরে আমাদের বাড়ি। বাস উঠে বাড়ি যাওয়ার রাস্তা খুঁজে পায় না, যে বাবা ধরবে, মনে হচ্ছে গাই শিখবে। পিছনে যে ধান ক্ষেতগুলো, এগুলো বাবা সব, এখান থেকে শুরু করে অনেক দূর পর্যন্ত আছে ধান ক্ষেত। তো কি বলতো, যখন শীতকাল আসবে তখন গরু ছাগল বাঁধার ভালো হবে, কারণ একদম বাড়ির পাশে হচ্ছে কি জমি আছে, জমিতে ঘাস হবে, তখন খেতে পাবে। কিন্তু এই বর্ষাকালে না খুবই অসুবিধা হয়ে যাবে। তো দিদা তো জানে না, আমার দিদা জানেই না যে এই বাড়িতে এসছে, কারণ কি দিদার ফোন ধরছে না, ফোন করা হচ্ছে বাড়ির কেউ ফোন তুলছে না, অনেকজনের মোবাইলে ফোন করা হয়েছে তুলছে না। তো আজকে দাদা যাবে, গিয়ে বিকেলবেলায় দিদাকে নিয়ে আসবে নতুন বাড়িতে, নাহলে মা আবার একা একা থাকবে, মার মনটা খুবই খারাপ। চলো বাড়ি যাই। কার বাসের এই পাশ দিয়ে এই যে গরু জল খাবে এখন। খাও খাও খাও, ঘাস খাওয়া হয় নাই গরুগুলো।
তো দেখো রান্নাঘরে দরজা লাগানো আর প্রায় শেষের দিকে। তো বাবা বলছে যে কয়েকটা ফুল আর হচ্ছে কি কলা পাতা তুলে রাখ, তুলসী পাতা, কারণ কি বলতো যেহেতু নতুন বাড়িতে এসে সেই জন্য 3 দিন বাড়িতে গীতা পাঠ নেবে। তো সন্ধ্যাবেলা গীতা পাঠ হবে, সেই জন্য ফুল আর তুলসী পাতা তুলে রাখি আমি। আর এই বাড়িতে তো কলার পাতার কোনো অভাব নেই। আর কলা পাতাগুলো দেখতে পাচ্ছ কতটা ধুলা, কারণ কি রাস্তায় যা পরিমাণে ধুলা কি আর বলবো। তো কলা পাতা তুলে তারপরে হচ্ছে কি কয়েকটা ফুল তুলবো। ফুলের গাছও বেশি একটা নেই, মা বলছে যখন বাড়িতে মাটি তুলবে তারপরে নাকি ফুলের গাছ লাগাবে। তো পুরানো বাড়িতে তো আগের ভিডিও যারা যারা দেখেছো আমার, তারা তারা জানো পুরানো বাড়ির উঠানের মধ্যে মানে তুলসী পাটের মধ্যে এই ফুল গাছগুলো ছিল, পাহাড়ি কড়ি ফুল গাছগুলো। তো সেই ফুল গাছগুলো হচ্ছে কি এই বাড়িতে তুলে এনে লাগিয়েছে।
তো ফুল তোলা আমার হয়ে গেছে, এই যে ফুলটা মাকে এখন দিয়ে দেবো। মাও আবার ওদিকে কলা পাতা ছেড়েছে, মা তুলসী পাতা তুললো। আর হচ্ছে কি এগুলো রেখে দিয়ে এখন যাচ্ছি দোকানের। রাস্তাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম মানে ঠিক করতেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে টিনের বাড়িটা, এই যে জুম করিয়ে দেখাচ্ছে, এটা আমার পিসির বাড়ি।
তো বন্ধুরা এখন যাচ্ছি দোকানে, আর দেবা দোকান যাওয়ার জন্য যা জেদ ধরেছে, ওদিকে একটা গাড়ি আসতেছে সেই ধুলে। তো কি বলো তো রাস্তাটা, এই হাত ছাড়ো না, মেন রোড এটা। তো বড় একটা গাড়ি আসতেছে, গাড়ি আসার আগে দোকানে পৌঁছে যাবো, যে ধুলে রাস্তায়।
তো দোকান থেকে যে বাড়ি যাচ্ছি, একটা গাড়ি যাচ্ছে, এতটা ধুলা, সেই জন্য সাইডে একটু দাঁড়িয়েছি। ওই যে সামনে যে টিনের বাড়িটা দেখা যাচ্ছে ওটাই কিন্তু বাড়ি। আর হচ্ছে কি বাড়ি এসে লেসের প্যাকেটটা ধুয়ে দিচ্ছি, কারণ কি দোকানগুলো রাস্তার পাশে, তো এতটা পরিমাণে ধুলা পড়েছে লেসের প্যাকেটটায়, সেই জন্য ধুয়ে হাত পা ধুয়ে দিলাম দেবার। দেবা লেস খাচ্ছে, আর এদিকে মিস্ত্রিরা কাজ করছে। আর মাকে এসে দেখি যে ঘরের ভিতরে কী করছে, দেখলাম যে বস্তার ভিতরে সব কিছু ভরিয়ে ভরিয়ে এনেছে। মানে কি বলতো কোন জিনিস কোথায় রেখেছে মা খুঁজেই পাচ্ছে না। আর হচ্ছে কি দুইটা রুম নিচটা কমপ্লিট হয়েছে, রান্নাঘরটা ঢালাই করা, বারান্দা ঢালাই করা। মা আবার জুতা পরে কাজ করতে পারে না, জুতা খুলে খুলে কাজ করতে করতে একদম বালুই পা খেয়ে নিয়েছে। সেই জন্য এই যে কিষান মলমটা খুঁজছিল। আর যে দাদা জল্পেশ গিয়েছিলো ভোলেনাথের মাথায় জল ঢালতে, ওখান থেকে সিঁদুর নিয়ে এসে তাই আমাকে একটা সিঁদুর দিল। আর মা এখন পায়ে মলম লাগাবে। তো এখন চলে আসলাম বাড়ির বাইরে একটু, মানে বাড়ির বাইরে আসাই যাচ্ছে না, কারণ কি বুঝতে পারছো সামনে মেন রোড, এতটা গাড়ি ঘোড়া যাচ্ছে, মানে এতটা গাড়ি যাচ্ছে আর ধুলা একদম ধুলা। তো দুইজন মিস্ত্রি বাড়ির ভিতরে কাজ করছে আর একজন বাড়ির বাইরে। দেবা বলছে বাড়ির বাইরে একটু খেলা করি। তো আগে যখন ওই বাড়িতে যেতাম তখন ছিল পুকুর, ছিল একটা সামনে পুকুরের পর, এখন আবার এখানে একদম মেন রোড। তো দেবাকে খুবই নজরে নজরে রাখতে লাগে, দৌড়ে এসে আবার রাস্তায় চলে আসবে সেই জন্য। তো দেখো দরজাগুলো লাগানো হয়ে গেছে। আর দেবা বলছে মা দেও আমি একটু তোমাকে ভিডিও করে দিই, তো এই ভিডিওগুলো কিন্তু দেবা করে দিয়েছে। আর হচ্ছে কি এদিকে মিস্ত্রিরা কাজ করছে, মিস্ত্রিরা আমার পাশের বাড়ি, আমার পিসির ছেলে, আমার দাদা হয়, তাই ওখানে বসে বসে গল্প করছি। বাবা ওদিকেও বসে বসে গল্প করছে, মানে যখন যেটা কাজ পাচ্ছে তখন সেটা সবাই করছে। আর মা সারাদিনে মানে ভোর নাকি 3টার সময় উঠেছিল, উঠে বাড়িতেও মানে পুরান বাড়িতে পূজা করেছে, পূজা করে ভোরের দিকে এই বাড়িতে চলে এসে তখন থেকে খুঁটি নাটি এটা সেটা কাজ করতে করতে মা একদম হাঁপিয়ে গেছে। এমনিতে কি বলতো মায়ের হচ্ছে কি কোমরের ব্যথা, পায়ের ব্যথা, বেশি একটা হাঁটতে পারে না, তার মধ্যে এতটা মানে হাঁটাহাঁটি হচ্ছে, ঘন হাঁটনি হচ্ছে, তো সেই জন্য মা একদম ক্লান্ত হয়ে পড়েছে, বেশি একটা হাঁটতেও পারে না পায়ের ব্যথার জন্য। আর হচ্ছে কি এই বাড়িতে তো ভাত খাওয়া যাবে না আজকে, গুরুদেব বলে দিয়েছে, সেই জন্য মানে বড় মানুষরা সবাই হচ্ছে কি দুধ রুটি খেয়েছে, মা বাবা দাদা সবাই খেয়েছে। আর আমরা তো বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি। এই যে সন্ধ্যার আগে আগে মিস্ত্রিরা বাড়ি চলে যাচ্ছে, দেবাকে খাওয়াচ্ছে হচ্ছে কি দুধ বিস্কুট।
আর মা বলছে যে একটু আটা ময়াম দিয়ে রাখ, সন্ধ্যাবেলা এখন পুরি করা যাবে, লুচি করে কোনো একটা তরকারি করে খাওয়া যাবে, সারাদিন তো রুটি খাওয়া হয়েছে। তো এখানে চা বসিয়ে দিয়েছে, মিস্ত্রিরা চা খাবে। মা তো অনেক কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে, তো আমি একটু মাকে সাহায্য করে দিচ্ছি। তো এখানে ঘড়ি লাগিয়েছে, আর হচ্ছে কি রান্নাঘরের দরজার সামনে ঘড়ি লাগিয়েছে, আর উপরে একটা ফ্যান লাগিয়ে দিয়েছে। তো এখন একদম সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা আকাশটা কীরকম হয়েছে, সন্ধ্যার আকাশটা। তো চা বানালাম, মিস্ত্রিরা বললো প্রথমে চা খাবে না, আমি ভেবেছিলাম বাড়ি চলে গেছে, তো হাত মুখ ধুতে গেছে নাকি, তো ধুয়ে তারপরে আসবে, মিস্ত্রিদেরকেও চা দিয়ে দেবো। দেবার বাবা আমি চা মুড়ি খেলাম। এই যে বন্ধুরা দিদা এখনই আসলো, আর হচ্ছে কি দাদা গিয়ে দিদাকে নিয়ে আসলো। এই যে বাবা এখন সুপারি কাটছে, মানে মিস্ত্রিরা এখন চলে গেল, মিস্ত্রিরা চা খেয়েছে পরে। তো মাকে চা দিলাম, বাবাকে দিলাম, দাদাকে, দিদাকে, সবাইকে দিলাম। দিয়ে ওই যে বাবা এদিকে রেডি করলো, যেহেতু গীতা পাঠ হবে ওই ঘরে। আর এই ঘরটা একটু গুছিয়ে রাখলাম, কাঁথা কম্বলগুলো এলোমেলো হয়ে আছে। দিদা এসেছে, দিদার সঙ্গে একটু গল্প করছি। তো ওই যে বস্তার মধ্যে মা জিনিসপত্রগুলো নিয়ে এসে বাসন কোসনগুলো, তো আমাকে বললো যে গোদরেজের ভিতরে একটু গুছিয়ে গুছিয়ে রাখতো, কোন জিনিস কোথায়, মানে কিচ্ছু খুঁজে পাচ্ছে না। তো ওই যে মিস্ত্রি এসে পরে, তারপরে হচ্ছে কি ওই যে গোলাপি রঙের জামা পরা হালকা গোলাপি বয়স্ক লোকটা, উনি গীতা পাঠ করবে। আর হচ্ছে কি একটা বস্তার বাসন কোসনগুলো সব ভিতরে রাখলাম, এই যে আরও একটা বস্তা। তো গরু ছাগলগুলোর হয়েছে খুবই অসুবিধা, কারণ কি গরু ছাগলের এখনও ঘর তোলেনি, আপাতত বারান্দার মধ্যে থাকবে। তো দেখতে পাচ্ছ কত ছোট ছোট খুঁটিনাটি জিনিসপত্র, বুঝতেই পারছো একটা সংসারের জিনিস। বিয়ের পর থেকে মা মানে এত কিছু জিনিস করেছে একটা সংসারে, মানে বলের ভাষা নেই, এত জিনিস। তো এই ট্রাঙ্কটার মধ্যেও কিন্তু একদম ভর্তি জিনিসপত্র। তো এটা একটু সাইড করে নিলাম, এটার উপরে দরজাগুলো রেখে কেটেছে মিস্ত্রিরা, মানে কাজ করেছে। তো এদিকে টিভিটা যে চালু করে দিয়েছে, এদিকে একটু পরে মা সব কিছু রেডি করবে। এই যে দাদা এসে বসলো, বেশি লোকজন হয়নি, কারণ কি নতুন বাড়ি বুঝতেই পারছো, আশেপাশে কেউ নেই। আর তার মধ্যে গিয়েছে বাড়ির সামনে একটা অনুষ্ঠান, মানে কারো বাচ্চার হয়তো অন্নপ্রাশন, তো সেই জায়গায় সবাই গেছে। আর এই যে গীতা পাঠ একটু পরে শুরু হয়ে যাবে, বেশিক্ষণ করেনি, কি বললাম না যে অনুষ্ঠানে এতটা মানে মাইক বাজছিল কি আর বলবো, মানে 5 কি 10 মিনিটের মধ্যে গীতা পাঠ করেছে। তারপরে বন্ধুরা চলে আসলাম রাতের রান্না বান্না করতে। আর মা খুবই ক্লান্ত হয়ে পড়েছে, জন্য আমি বললাম যে আমি রান্নাটা করে দিচ্ছি। আর যে সয়াবিন আলু দিয়ে তরকারি হবে নিরামিষ একটা, আর হবে পুরি। তো আগের যে পুরানো বাড়িটা ছিল ওটা বাবার যখন ছোট, মানে বাবা ওই বাড়িতেই হয়েছিল বলতে পারো, বাবার বয়স এখন 55 কি 56 বছর বয়স হবে। তো সেই 55-56 বয়সের ভিটে বাড়ি ছেড়ে এখন নতুন বাড়িতে সবাই চলে এসেছে বন্ধুরা। আর যে দিদা একটু লুচি বেলে দিল, তারপরে হচ্ছে কি মাও বেলে দিয়েছিল। তো আমি যে লুচি ভাজছিলাম এক পাশে, আর এক পাশে তরকারি করলাম, একদম ফুলকো ফুলকো লুচি করে নিয়েছি। আর কি হয়েছে, তরকারিতে লবণ বেশি হয়ে গেছে বন্ধুরা। আমি কী করেছি, হাত দিয়ে লবণ দিয়েছি, আমি বাড়িতে তো চামচ দিয়ে দিয়ে আইডিয়াটা পাইনি। তো এই যে মানে যিনি হচ্ছে কি গীতা পাঠ করেছিল, বললাম যে বসো খাওয়া দাওয়া করে এখন যাবে, দাদু হয় আমাদের পুরানো বাড়ির পাশে বাড়ি। তো এই যে বাবাও নিয়ে গেলো, মানে সারাদিনে সবার খাওয়া দাওয়া হয়নি, সবাই খুবই ক্লান্ত কাজ করতে করতে।
একটা বাড়ির মানে একটা ভাঙা বাড়ি থেকে একটা নতুন বাড়িতে আসা, বুঝতে পারছো কতটা কাজ, কি আর বলবো। সবাই ক্লান্ত, দাদাও বলছে তাড়াতাড়ি কর, খুবই খিদে লেগে গেছে, সারাদিনে ওই যে দুধ রুটি খেয়েছিল। তো মা দিকে বেলে দিল, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মা আমি আর দিদা মিলে রাতে খাওয়া দাওয়া করছি। তো এই ভিডিওটা করে দিচ্ছে আমার বাবা, বাবাকে বললাম একটু ভিডিও করে দেওয়ার জন্য। তো দিদা বিকালের দিকে এসেছিলো, দিদা কয়েকদিন থাকবে, যেহেতু মা একা একা থাকবে, মার মনটা খুবই খারাপ। তো কয়েকদিন এখানে মানিয়ে নিতে মানে মার খুবই অসুবিধা হবে, কারণ কি পুরানো বাড়ির স্মৃতিগুলো হয়তো মনে পড়ে, আর একা একাই কান্না করে, কি আর বলবো। অনেক কান্নাকাটি করছিলো আসার আগে আগে বলে আসলাম কান্নাকাটি করিস না, থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে। তো এখন দেবা ঘুমিয়ে পড়েছে, অনেকটাই রাত হয়ে গেছে, 10:30 মতো বেজে গেছে। তো এখন হচ্ছে কি বাড়ি যাবো, দেখতে পাচ্ছ ঘেমে একদম অবস্থা শেষ। তো চলো বাড়ি যাওয়ার পথে এখন চলে এসেছি, আর ওই বাড়িতে থাকারও জায়গা নেই যে থাকবো, মানে এখনও ঘর কমপ্লিট হয়নি। বাড়ি এসে দেখো ভাত বসিয়ে দিয়েছে, ওই বাড়িতে লুচি আর তরকারি খেয়ে এসো এদের ভাত বসিয়ে দিয়েছে। কারণ তো কিসের জন্য ভাত বসিয়েছে একটু পরে তোমাদেরকে বলছি। আর দেখো তরকারিগুলো জলের মধ্যে বসিয়ে রেখে গেছি।
তো বন্ধুরা এখন রাত বাজে 10:30, 10:30 পার হয়ে গেছে। দেখো একদম ঘেমে টেমে শেষ, যা গরম আজকে সকাল থেকে প্রচণ্ড রোদ, একদম সিঁদুরও মুছে গেছে, আর হচ্ছে কি ফোঁটাটা উঠে গেছে, সিঁদুর আছে। তো নাইটি পরে বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ একদম গার মাথার অবস্থা শেষ। তো বাড়ি এসে হাত মুখ ধুয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছি, কারণ কি দেবার বাবা নাকি ভাত না খেলে ঘুম আসবে না। তো এই সকালে রান্না করেছি কচুর তরকারি। সকালবেলা তো কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। শোলা কচুর তরকারি করেছি, বেগুন ভাজা, পটল ভাজা, ডিমের তরকারি। তো অল্প একটু তরকারি আছে, আর হচ্ছে কি ডিমের ঝোল আছে। মানে যখন ওই বাড়ি গেছিলাম তখন জলের মধ্যে, ঠান্ডা জলের মধ্যে বসিয়ে রেখে গেছি। জানি তো ওই বাড়িতে আজকে ভাত খাওয়া হবে না, বাড়ি এসে ভাত খেতে যাবে, আবার রান্না বান্না করবো। তো সেই জন্য ভালোই আছে তরকারিগুলো। আর ভাতও ছিল, ভাতগুলো নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকের জন্য আর বেশি কিছু কথা বলছি না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো আজকের জন্য এখানে টাটা, সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে নতুন একটি সুন্দর দিনে। তো আজকের জন্য এখানে টাটা। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। টাটা।